সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর আজকে রাজশাহী সিটি হাটের একদম হাই কোয়ালিটির মাঝারি থেকে ছোট বাছুর কালেকশন দেখাবো। কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো আছেন।
জি, গরু আছে ছয় পিস।
গরু কয়টা নিয়ে আসছেন আপনি? ছয়টা। আচ্ছা আচ্ছা, আপনাদের গরুকে না বলতে পারছি ছোট, না পারছি বড়, মাঝারি গরু নিয়ে আসছেন।
জি, মাঝারি, এটা ছোট আছে ভাই।
ছোট আছে।
হ্যাঁ ছোট আছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখি এইটা কি জাতের গরু বলেন তো?
এটা হলো শাহিওয়াল,
শাহিওয়াল। এটার বয়স কতটুকু আছে?
এটা বারো মাস।
বারো মাসে এত ভালো গ্রোথ এসছে?
জি ভাই,
আচ্ছা দর্শক, এই গরুটা ভালো গ্রোথের কথা বললাম এই জন্য, গরুটা কিন্তু ডাবল হাড্ডির এবং খুব সুন্দর নাভি কম্বল, মাথা চোড়ার গরু।
আর এখনই কম লম্বা, হেবি সুন্দর লম্বা।
জি জি জি, এটার মোটামুটি দাঁত হইতে এখন এক বছর লাগবে, তাহলে সাতাশ সাল ছাড়া কোরবানিতে বের হবে না।
এক বছর তো লাগবে সাতাশ সালের জন্য ফার্স্ট না।
এটা কত চাচ্ছিলেন আপনি?
এটার দাম চাইছি একশো পনেরো, এক লাখ পনেরো,
এক লাখ পনেরো হাজার। এটা বেচা কিনা কত হলে হতে পারে?
একশো পাঁচ হলে বেঁচে দেবো।
একশো পাঁচ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা, এই পাশেরটা আমাদেরকে একটু দেখান তো। দর্শক মন্ডলী, আমরা গরুটা দেখে ফেললাম। এই গরুটা কিন্তু আপনাদেরকে দাম দর করে নিতে হবে। আর দাম নিয়ে অনেকে খারাপ মন্তব্য করে থাকেন, তার আগে আমি বলবো যে যদি সম্ভব হয় আপনি এসে দেখে নিতে পারেন।
অবশ্যই,
এই যে গরুটা নিয়ে আসছেন, সাইজে ছোট কিন্তু ঝাল বেশি বড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেই সব দিতে।
আনকমন একটা কালেকশন। এটা কি জাতের বলেন?
এটা হলো শাহিওয়াল বা আমার কস আছে,
শাহিওয়াল ব্রাহামা। এটা আসলে মুখে বলতে হয় তাই আপনারা বলেন।
কস আছে, বিশ পার্সেন্ট হলো কস আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কয় মাস বছর বয়সের বাচ্চা এটা?
এটার আট মাস নয় মাস হবে।
আট নয় মাস। আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছি একশো পাঁচ,
এক লাখ পাঁচ। মোটামুটি কথা বলার জায়গা তো আছে, একটু হলেও আছে।
একটু আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান, এটা নিয়ে আমরা একটু কথা বলি। মোট
গরু আসে দাঁড়া,
ছয়টা কালেকশন, তার মধ্যে এটা তিন নাম্বার।
তিন নম্বর।
আপনার কালেকশনের মান ভালো, ঠিক আছে, মান নিয়ে আমি কোনো কথা বলবো না, অরিজিনাল শাহিওয়াল বা অরিজিনাল পাকড়া, তবে দামটা মনে হচ্ছে একটু হাই,
এগুলো অরিজিনাল সাইজ। দামটা একটু চাচ্ছি, একটু কম আছে, আছে অবশ্যই।
মানে কম আছে। আচ্ছা আচ্ছা, এইটার জাত শাহিওয়াল, বয়সটা কতটুকু হয়েছে?
এটা শাহিওয়াল, এটা আট নয় মাস হবে।
আটের থেকে নয় মাস হবে।
অনুমান।
আচ্ছা, আবারও একই প্রশ্ন, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই।
হুম, পঁচাশি, হ্যাঁ পঁচাশি হলে দেবো।
ক্রেতাদের জন্য সুযোগ থাকছে, পঁচাশি হলে দিবেন। আচ্ছা সুন্দর। এই পাশেরটা দেখি আমরা। দর্শক মন্ডলী, এই ভাইয়ের কালেকশন ভালো, দাম দর করে নেওয়ার দায়িত্ব আপনাদের।
অবশ্যই
উনি পঁচাশি চাইলেন, আপনি পঁয়তাল্লিশশো দাম বলতে পারেন। রাজশাহী সিটি হাটে এই সুযোগ আছে, আপনি সারা দিন দাঁড়িয়ে থেকে দাম করবেন।
আছে।
দাম করে নিতে পারবেন। এটা কি যেতে বলেন?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। এটার বয়স কেমন আছে?
এটা নয় মাস হবে।
নয় মাস। এটা একটা হাই কোয়ালিটির ডাবল নাভি কম্বলযুক্ত গরু নাকি?
জি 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 জি
এই গরুটা সাতাশ সালে বের হবে।
জি
তার আগে যদি কেউ চাই আগামী কোরবানির পর পর কি রাখির মাপে বেচতে পারবে?
হ্যাঁ, হাঁকিও এই বেশি যাবে।
কত চাওয়া দাম এটার?
এটারও পঁচানব্বই চাওয়া দাম, পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচানব্বই চাওয়া দাম,
এর মধ্যেও কিছু কম বেশি আছে।
পঁচাশি হলে দিবেন। আচ্ছা, ওই যে দেখেন ক্রেতা চলে আসছে অলরেডি, দেখেন কথা বলেন। দর্শক মন্ডলী, আমরা যে প্রথম গরুটা দেখলাম এটা কিন্তু অলরেডি দেখাশোনা চলছে। অরিজিনাল একটা শাহিওয়াল,
এই বাচ্চা না দেখতে হবে, কোয়ালিটি না দেখতে হবে।
দুইটা গরু, এই দুইটা গরু নিয়ে কিন্তু বেশ ভালো আলোচনা চলছে।
চারটায় চলবে, এই চারটায়, এই চারটায়
না, ওটা আলাদা, এটা আলাদা।
দেখেন
চলবে।
ও- ওটা হলে আপনার আলাদা, এটা আলাদা, এগুলো।
তিনটে কত বললে ভাই? আপনারা দেখেন, এটা একদম ছোট বাচ্চা,
ওনারা দেখছেন অলরেডি, আর আমরা এই দুইটা দেখে চলে যাব। এইগুলো ছোট নাকি এই দুইটা?
এই দুইটা একটু বড়, এটা কস আছে।
এটার দাম কেমন?
এটার দাম চাইছে হলো পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাম দরের জায়গা আছে। আর এটা কি ক্রস?
হ্যাঁ এটা কস।
ক্রস গরু নিয়ে আসছেন। কেমন বয়সের এটা?
এটার দাম, এটা দশ মাস হবে।
দাম কেমন এটার?
এটার দাম পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জনি আহমেদ।
জনি আহমেদ। আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
জি, zero one three double zero double zero সাতষট্টি পঁয়ষট্টি বাহাত্তর বাহাত্তর।
বলেন। Zero one three double zero সাতষট্টি পঁয়ষট্টি বাহাত্তর। ধন্যবাদ আপনাকে। আমরা আপনার নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।